হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। Sundarban vhivhi video shooter YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের মিলন ভাই আর ওই যে সামনে আমার বাবা যাচ্ছে, দুজনে জাল টানতে এসছে। এই এখন নদীতে সার ভাটা, এখন বাজে সময় 4টে 9। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে জাল টানা হচ্ছে বনমালী নদীতে। এই যে আমার বাবা আর মিলন ভাই দুজনে জাল টানছেন। এখনও কিন্তু সূর্য ওঠেনি, আমরা একটু অন্ধকার থাকতেই চলে এসেছি আজকে। ভোর হবে হবে ভাব। মিলন ভাই উপরে আসো। দেখতে পাচ্ছেন বাবা জাল তুলে ফেলেছে। দেখা যাক কি কি মাছ পড়ে। আগে আসো, আগে আসো। আরে ওখানে এসে হাত টানা দিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জাল ঝাড়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ভালোই হরিণা চিংড়ি পড়েছে। এই একটা হরিণা চিংড়ি।
কত মাছ পড়ে।
শঙ্কর ভাই, ফোনটা বন্ধ করে চলে এসো বাসতে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, চিংড়ি মাছ।
এখন শেষ বেলা।
একটু ব্যাগটা দেখাও। এই যে চিংড়ি মাছ, সব চিংড়ি মাছ। এই এক টানে এত চিংড়ি পড়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, জাল টানতে টানতে সকাল হয়ে গেছে, চারিদিকে আলো আলোয় ভরে গেছে। সবাইকে শুভ সকাল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মিলন ভাই আর বাবা জোয়ার ঢুকে গেছে বলে ওইদিকে জাল টেনে নিয়ে যাচ্ছে। আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, যার কারণে এসে দু থেকে তিনটে টান দিতে পারিনি, তার মধ্যে জোয়ার লেগে গেছে। দেখতে পাচ্ছেন কতটাই জোয়ার হয়ে গেছে, সব দিকে আবার আলোয় আলোকিত হয়ে গেছে। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানাই। তো দেখি এই টানে, এই জাল টানে কি কি মাছ পাওয়া যায়। আর দেখুন, তিনটে জাল টানা দিয়েছে, তাতেই এত মাছ পেয়েছি। সব চিংড়ি মাছ, দুটো একটা পার্শে মাছের বাচ্চা থাকতে পারে। তো দেখুন জাল ফেলা হয়ে গেছে, জাল টানছে। দেখি এবারে কি কি চিংড়ি বা পার্শে কি মাছ পড়ে। তো চলুন দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে বাগদার চালাই পড়েছে, এই যে চাপড়া চিংড়ি, হরিণা চিংড়ি আর নানান ধরনের মাছ পড়েছে। মলাটার থেকে বেছে নিই, তাহলে বোঝা যাবে।
এটা
তো চলুন দেখা যাক।
এটা কামড় ঠামড় দিয়ে।
দেখতে পাচ্ছেন আমরা জাল টানতে টানতে এই ব্রিজের মুখে চলে এসেছি। এই যে উপরে ব্রিজ, এই ব্রিজ থেকে এপার থেকে ওপারে সমস্ত যানবাহন চলাচল করে। এই যে কতটা জোয়ার হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই পুরো নদীটাই ভরে যাবে জলে। এই যে আমরা এখান থেকে এসে শুরু করেছিলাম।
5:30 বাজে। অবশেষে মাছ ধরা শেষ হলো। ওই যে দুজন উঠে আসছে, মিলন ভাই আর আমার বাবা। ও মিলন ভাই, আজকে মাছ ধরে আনন্দ পেয়েছো? কই একটু তাকাও এদিকে।
তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি সবাই ভালো লেগেছে। তো like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। ততদিন টাটা।